আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনলাইন অ্যাগ্রো কোম্পানির পক্ষ থেকে আবারও নিয়ে আসলাম নতুন একটি রাইস মিলের ভিডিও। আপনারা দেখতেই পাচ্ছেন রাইস মিলের এক অংশ থেকে চাউল বের হয়ে আসছে, একদম ফ্রেশ চাউল। চলুন দেখে আসি আর জেনে আসি এই মেশিনটার সম্পর্কে। হলো আপনাদের সেই কাঙ্ক্ষিত মেশিনটি একদম নতুন আর আপডেট ভার্সন, ভার্সন 36। আপনারা নিজেরাই দেখে নিন আগের 24, 28, 32 ভার্সনের থেকে কতটা আলাদা আর বড় এই ভার্সন 36 তিন মাথা অটো রাইস মিল। মেশিনগুলোতে যে পাশ দিয়ে চাউল বের হতো তার থেকে ভার্সন 36-এর চাউল বের হওয়ার অংশটা কত বড়, আর যে অংশটা দিয়ে ধান ভাঙানো হয় সে ক্যাপাসিটিটা কত বড় আগের মেশিনগুলোর থেকে। আগের হপারগুলো কিন্তু অনেক ছোট ছিল, ধান কম ধরতো, আর এগুলোতে দেখতেই পারছেন কত বড়। দেখুন কত পরিষ্কার চাউল বের হয়ে যাচ্ছে। এক সাইড থেকে চাউল বের হচ্ছে, অন্য সাইড থেকে কুড়া বের হয়ে আসছে। গ্রাম বাংলার মানুষগুলো কিন্তু ধান ভেঙে নিয়ে এসে আবারও চাউল ছেড়ে পরিষ্কার করে রান্না করতো, কিন্তু এই মেশিনে ধান ভাঙানোর পর চাউল সোজা রান্নার জন্য প্রস্তুত হবে। আর এই মেশিনটি যে কেউ ব্যবহার করতে পারবে খুব সহজে, মেশিন নিজেই সব কাজ করে নিতে পারবে। তো ভিউয়ার্স, দেরি না করে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ধন্যবাদ।